আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের শোরুমে চলে আসলাম, এই শীতের আকর্ষণীয় কিছু ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ। তো ফার্নিচার দেখার আগে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, গেন্ডারিয়া, লোহারপুল, কিছুক্ষণ হোটেলের সাথে মীম উড কমপ্লেক্স। এছাড়া ভিডিওতে নাম্বার আছে ইনশাল্লাহ, চাইলে আপনার যোগাযোগ করতে পারবেন। আমাদের প্রবাসী ভাই যারা আছেন তারা তো আসা সম্ভব না ইনশাল্লাহ। আল্লাহ যদি দোয়া করি আল্লাহ সবাইকে যেন সুস্থ রাখে, আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখলে ইনশাল্লাহ যদি বাংলাদেশে আসেন ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন, আপনাদের সবার দাওয়াত হলো ইনশাল্লাহ। আজ যারা আসতে পারবেন না তারা ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখার সুযোগ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইনশাল্লাহ দেখার সুযোগ আছে ইনশাল্লাহ। তো আজকে প্রথমে শুরু করব একটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের শোকেস দিয়ে। শোকেসের পাশাপাশি থাকবে dining table, কারণ এই শীত মৌসুমে তো ভাই ডাইনিংয়ের প্রয়োজন, এই জন্য আমরা ডাইনিং রাখবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, প্রথমে আমার ডাইনিংটা শুরু করে দেন ইনশাল্লাহ আমার দর্শক ভাইদের জন্য। আর আমাদের এখন বৃদ্ধ মা বাবা আছে, আসলে এই শীত মৌসুমে তাদের খুব কষ্ট হয়ে যায়, তাদের তারা কিন্তু ফ্লোরে বসে খাইতে বা খাটে বসে খাইতে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা ওই চিন্তা করে আমরা ইউনিক ইউনিক মডেলের আনকমন কিছু dining table নিয়ে আসলাম। তো এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনার দেখেন, একটু কারু কাজগুলো দেখা দেন। এটা হলো আপনার এই যে মাঝখানে যে গোলগোলা এই যে নকশাগুলো করছি আর আমরা গোল্ডেনটা করছি, খুবই স্মুথভাবে আমরা কাজগুলো করছি। এই গোল্ডেনের ফিনিশিং, লেকারের ফিনিশিং সবই কিন্তু খুবই চমৎকার ইউনিক ইউনিক মডেলভাবে করছি এটা। এই যে গ্লাসটা কিন্তু আপনার টেন মিলি মোটা গ্লাস দেওয়া আছে এটা। এখানে দেখেন এই টপের মোটাটা, টপের ফিনিশটা কত মোটা, সুবহানাল্লাহ। দেখেন এই যে আমরা যে গাছটা আছে, আল্লাহ তাআলা ধানীয় গাছ ভাই, দেখেন গাছের ফাইবারগুলো আর এই যে নকশাগুলো এখানে এখানে দেখেন ফাইবারের ফাইবার, এখানে দেখেন এই যে কাঠের ফাইবার দেখেন খুবই চমৎকার। এটা হলো হাইসার নকশাটা, এটা হলো আপনার পায়ের নকশাটা। দেখেন পায়াটা কিন্তু আপনার ছয় ছয় মোটা পায়া কিন্তু এটা। ছোট বাচ্চারা কিন্তু আপনার যদি মানে পেঁচা ধরে কিন্তু তারা মনে বের আসবে না ইনশাআল্লাহ। তো এটা হলো আপনার টপটা। আমি টপের পাশাপাশি আমি চেয়ার দেখাই দিই, আমার দর্শক ভাই চেয়ার দেখা দেন। চেয়ারটা কিন্তু দেখেন সম্পূর্ণ কারু কাজে তৈরি করে এটা। আর চেয়ারের পায়াটা কিন্তু ভিক্টোরিয়া দেখেন, ভিক্টোরিয়া পায়া এটা, মানে ডাইনিং এর সাথে কিন্তু চেয়ারের পায়াটা ম্যাচিং করা হয়েছে। আর ডাইনিং এর টপটা একটু পুরো ক্লিয়ার করে দেখেন দর্শক ভাইদেরকে, আল্লাহ আকবার, এত সুন্দর আল্লাহ তাআলা ধানের গাছ যদি হতে পারে আল্লাহ। এটা কিন্তু আপনার ছয় চেয়ারের ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা। তা আমাদের এই ডাইনিং টেবিলের প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এই যে এখানে দেখেন শোকেসটা ছয় সাত ফিট বাই আট ফিট শোকেসটা, কানিস সহ কিন্তু আট ফিট। এই নিচ থেকে আপনার ওই কানিসের মাথা পর্যন্ত আপনার আট ফিট, আর এইভাবে কিন্তু আপনার সাত ফিট দেওয়া আছে। দেখেন এই নিচে কিন্তু আপনার চারটি পাল্লা দেওয়া আছে, ভিতরে বাইরে অল সেগুন কাঠ, ভিতরে সেলফগুলো দেওয়া আছে টেন মিলি মোটা গ্লাস। এখানে কিন্তু আপনারা মনে করেন আপনার এখানে একশো বিশ কেজি তিরিশ কেজি প্লাস আপনার ওয়েট নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু আপনার স্পট লাইট দেওয়া, তিনটি স্পট লাইট দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর এটা। আর এই যে পিলারগুলো কাজ দিচ্ছি আমরা কিন্তু এখানে আলগা কোনো চাপ লাগাই নাই, আমরা কিন্তু মোটা কাঠ থেকে আমরা এই খোদাই করে নকশাগুলো বের করেছি এটা। তা আমাদের এই শোকেসের দাম দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা। সাইডেও কিন্তু নকশা আছে। এর পাশাপাশি দেখেন এই যে আরেকটা শোকেস, এটা কিন্তু আনকমন শোকেস ভাই। দেখেন এটা আমরা এই দুইটা শোকেস কিন্তু পাশাপাশি রাখছি, কারণটা কি, এটা হলো ভাই, এটা হলো বোন, ভাই বোন এক শোকেসগুলো খুবই চমৎকার হয় ভাই। দেখেন আর দেখেন একটু কানিসের কারুকাজ দেখেন, কারুকাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করা কাজ হয়েছে, আমাদের কোনো চেঞ্জ বা কোনো মেশিনের কাজ হয় নাই।
এটা হলো দেখেন, এটা কিন্তু আপনি এটা কিন্তু সেম, ভিতরে বাইরে অল সেগুন কাঠ, ভিতরে টেন মিলিমিটার গ্লাস দেওয়া আছে, আর নিচে কিন্তু আপনার চারটি পাল্লা দেওয়া আছে। দেখেন পাল্লাটা কিন্তু খুবই চমৎকার। আর এক কথায় বলে দিই আমি, আপনারা চাইলে কিন্তু যে কোনোভাবে যে কোনো জিনিস আপনার কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনারা এখানে মনে করেন যে আপনাদের এই ড্রয়ার পাল্লার প্রয়োজন নাই, আপনাদের ড্রয়ার প্রয়োজন, তাও নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে সাইডে কিন্তু নকশা আছে ভাই, আপনি একটু এদিকে আসেন কষ্ট করে, আমার দর্শক ভাই দেখায় দেন আমার সাইডের নকশাগুলা কিভাবে করছি। আর দেখেন নিচের পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া পায়া, ভিক্টোরিয়া নকশা দিয়েছি, খুবই চমৎকার ইউনিক। আর আমরা এই ডায়মন্ডগুলো লাগাইছি, খুবই চমৎকার দামি দামি স্টোনগুলো লাগাইছি। এটা এই দেখেন আমাদের নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই কিন্তু নকশা ভাই এটার ভিতরে। এটারও সাইজ কিন্তু সাত ফিট বাই আট ফিট। এটা দাম দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তারপর আমি আর একটা খাট দেখাবো সিম্পলের ভিতরে আনকমন, ছয় ফিট বাই সাত ফিট। এই যে এই খাট দেখেন, এখানে কাঠগজগুলো আমরা কিন্তু সলিড কাঠের ভিতরে আমরা এই নকশাগুলো খোদাই করে বের করছি। এখানে কিন্তু নকশাগুলো করেছি, চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে এখানে কাঠ নিয়ে রেখে আপনার যদি কোনো গদি বা কাপড় চান সেক্ষেত্রে আপনি এখানে গদি করতে পারবেন। এটা হলো হেডসেট, এটা leg side, same to same design, খুবই চমৎকার ইউনিক মডেলের ডিজাইন এটা। তো আমাদের এই খাটে প্রায় দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এই যে এখানে একটা ভাইরাল পাতা, পান পাতা মডেলের কর্নার সোফা দেখেন, পাঁচ সিটের, এত সুন্দর সুন্দর ভাই কর্নার সোফার কাপড়ের কালারটা এত সুন্দর আসলে ভাই, বাস্তব না দেখলে আসলে আপনি বুঝবেন না। আমাদের সিটের কাপড় এবং বালিশের কাপড়, আমাদের ব্যাকগ্রাউন্ডের কাপড় সবগুলো কিন্তু আমরা এক কাপড় তৈরি করছি, সুইট ভেলভেট কাপড় তৈরি করছি এটা। এই যে কর্নারে কিন্তু আপনার দুটি বালিশ থাকবে ছোট, আর এখানে কিন্তু আপনার পাঁচটি বালিশ থাকবে, ছোট বড় পাঁচটা বালিশ থাকবে। তা আমাদের এই কর্নার সোফা প্রায় দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এই যে এখানে কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো, ফিলার মডেলের খাট, চার পিলার, খুবই চমৎকার ভাই। এটা কিন্তু হেড সাইড, হেড সাইড, এটা কিন্তু হেড সাইডের পিলার না কিন্তু ভাই, এটা কিন্তু আপনার হলে লেগ সাইডের পিলার, ছোটো পাখার পিলার। এটা দেখেন ছোটো ফাঁকা বড় ফাঁকার পিলার কিন্তু আমরা সেম ভাবে করেছি এটা। আচ্ছা, আপনাদের এক্সট্রা কিন্তু মশারি টানানোর জন্য আপনাদের এক্সট্রা কোনো ওই যে আপনাদের তার কাটা বসাইবেন সেগুলো আপনাদের কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ। আপনাদের এই খাটটা ফিটিং করবেন, খাট ফিটিং করার পরে কিন্তু আপনাদের মশারির সুতাগুলো আপনারা এখানে বেঁধে দিবেন, আপনারা চার কোনা চারটি মশারি সুতা লাগাই দিবেন, তাহলে আপনাদের কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। আর আমি মনে করি এটা নিয়ে ভাবিতে বা বাইরের সাথে কোনো ঝগড়া করার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। তা আমাদের এই খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত feet, head side leg side same to same design. তা আমাদের এই খাটে প্রায় দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এই যে এখানে কিন্তু আমি আরেকটি খাট দেখাবো, গোলাপ খাট দেখেন, এটা কিন্তু আপনার ছয় ফিট বাই সাত ফিট গোলাপ খাটটা খুবই চমৎকার, খুবই সুন্দর ইউনিক মডেলের খাট এটা। Head side leg side same to same design ভাই দেখা দেন, head side leg side same to same design. দাম দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এই যে আপনার পাশে দেখেন আরেকটা খাট দেখাতে পাচ্ছি, দর্শক ভাই দেখা দেন, এই খাটটা কিন্তু আপনার খুবই সুন্দর ইউনিক মডেল। এটা কিন্তু এই মালটা কিন্তু নতুন ভাই, আমরা কিন্তু এই মালটা নতুন তৈরি করেছি। এটা আমি একটু দেখাই দিই ক্লিয়ার করে দেখেন দর্শক ভাইদের, head side leg side same to same design.
তা আমাদের এই খাটের সাইজটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট। তো আমাদের এই খাটের প্রাইস দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এই যে এখানে আরেকটা খাট দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, এই খাটের দাম দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা। এই যে এখানে দেখেন আপনাদের ডাইনিংগুলো দেখেন, ডাইনিংয়ের স্পেসগুলো, ডাইনিং কত সুন্দর সুন্দর ডাইনিং ভাই, গর্জিয়াস এবং সিম্পল ডাইনিং আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। ভিক্টোরিয়া এবং হাফ ভিক্টোরিয়া এবং সিম্পল ডাইনিং দেখেন। এটা হলো ছয় চেয়ারের dining table একটা। ডাইনিংয়ের একটু পিলারগুলো দেখা দেন, হাইসাগুলো আর পায়ের কাজগুলো দেখা দেন, ছয় ছয় মোটা পায়া। এই যে এটা হলো চেয়ারের পায়া কিন্তু ভাই, এগুলো কিন্তু চেয়ারের পায়া, ঠিক আছে। তো এটা কিন্তু ছয় টেবিলের ছয় চেয়ারের dining table. আমাদের এই ডাইনিংয়ের প্রায় দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এই যে সিম্পল dining table দেখেন ছয় চেয়ারের, খুবই চমৎকার। এই যে দেখেন আমাদের কাজগুলো, যে টপের যে কাজগুলো, আমি এই চেয়ারটা দেখাই, দেখেন চেয়ারটা কিন্তু সিম্পলের ভিতরে আনকমন একটা চেয়ার ভাই। তো আমাদের এই ডাইনিংয়ের প্রায় দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তারপর আমি এই যে আরেকটা ডাইনিং দেখাবো, হকি মডেল dining table দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু পিতলের কারুকাজ দেওয়া আছে, এখানে গোল্ডেনের কারুকাজ দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা এখানে গোল্ডেনের পরিবর্তে আপনারা এক কালার করতে পারেন, যে কোনোভাবে আপনারা কাস্টমাইজ করতে পারেন ইনশাআল্লাহ। এটাও ছয় চেয়ারের। আর টপের কার ভাই, টপে দেখেন, টপে কোনো গোল্ডেন ছোঁয়ানো হয় না, টপে সম্পূর্ণ পিতলের ধারা কারুকাজ করা হয়েছে। এক কথায় মানে স্বর্ণ, এক কথায় মানে এটা স্বর্ণ, এটা দেখেন। এটাও ছয় চেয়ার। তো আমাদের এই ডাইনিং টেবিলে প্রায় দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এই যে এখানে হাফ বিক্রি dining table দেখেন, এই টপটা দেখা দেন আমার দর্শক ভাই, কাটার ফাইবারগুলো আল্লাহু আকবার, দেখেন কাটার ফাইবারগুলো, মালের এবং গোল্ডেনের এবং কালারের ফিনিশিংগুলো খুবই চমৎকার। আমাদের সব করা ডাইনিংয়ের ভিতরে আপনার টেন মিলি মোটা গ্লাস পাবেন ইনশাআল্লাহ। তো এই হলো চেয়ারটা দেখেন, এই হলো চেয়ারটা, চেয়ারটা কিন্তু আপনার স্টোরের ভিতরে খুবই চমৎকার ইউনিক মডেল চেয়ারটা। এই যে এলো পায়াটা দেখেন, এই যে পায়া এবং হাইসার দেখেন, এই যে পায়াটা, পায়াটা কিন্তু আপনার হাফ ভিক্টোরিয়া, এটা হলো হাফ ভিক্টোরিয়া। এই যে এখানে হাইসার ভিতরে আপনার নকশা দেওয়া আছে, এই সাইডে নকশা আছে, এই সাইডে সব সাইডে নকশা আছে এটার ভিতরে। তা আমাদের এই ডাইনিং এর প্রায় দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এই যে এখানে আর একটা dining table আছে ছয় চেয়ারে, দেখেন এই চেয়ার দেখেন টপটা দেখা দেন দর্শক ভাই, দেখেন টপের কারুকাজগুলো একবার সিম্পলের ভিতরে আনকমন ডাইনিংগুলো এগুলো। আর কাঠের ফাইবার তো বলাই লাগবে না ইনশাআল্লাহ। এই হলো চেয়ারটা দেখেন, চেয়ারটা কিন্তু আরো সুন্দর। এই শুধু আপনার এখানে নকশা দেওয়া যায়, চাইলে কিন্তু আপনার যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ। তা আমাদের এই ডাইনিং টেবিলে প্রায় দিচ্ছি মাত্র সাতান্ন হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এই যে এখানে আর একটা dining table দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো আমার কাছে আছে ইনশাআল্লাহ। আপনারা ডাইনিং টেবিলে আপনার দেখেন চেয়ারের কার চেয়ারের কারুকাজ দেখাতেন, চেয়ারের কারুকাজগুলো আর চেয়ারের মোটা যে গাড়িগুলো, এগুলো আমাদের খেয়াল করুন ইনশাআল্লাহ। তো আমাদের এই ডাইনিং টেবিলে প্রায় দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এই যে এখানে দেখেন খাট আছে, আলমারি আছে, আলমারি দাম সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার নিতে চান আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই সিঙ্গেল আলমারির দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, এই সেই খাটটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
এই যেখানে আপনার আসল খাটটা, এখানে আসল খাটটা আছে ছয় ফিট বাই সাত ফিট, এই আসল খাটটা এটা হলো head side leg side same design. তা আমাদের এই খাটে প্রায় দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা। তারপরে এখানে চার পাল্লা একটি আলমারি দেখেন, এই চার পাল্লা আলমারিটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা আলমারির সাথে ড্রেসিং টেবিল আছে, খাট আছে। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল আলমারি বা পানি ছানি আর খাট বা ড্রেসিং টেবিল নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা বেডরুম সেট দাম দিচ্ছি মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এর পাশাপাশি এই একটা তিন পাল্লা আলমারি আছে দেখেন, এই আলমারিটা আপনার সিঙ্গেল দাম পড়ে মাত্র নব্বই হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এখন আমি আপনাকে একটা রাজকীয় বেডরুম বেডরুম সেট দেখাবো। দেখেন এই হলো বেডরুম সেটটা, তিন পাল্লা একটি ভিক্টোরিয়া আলমারি এবং ছয় ফিট বাই সাত ফিট একটি খাট দেখেন, একটি খাট, একটি আলমারি এবং গোল চার ফিট বাই ছয় ফিট একটা ড্রেসিং টেবিল। দাম দিচ্ছি মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো সবাই আজকে আমাদের ভিডিও এতটুকু থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।